আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব হলো আমার ত্বকের রূপচর্চা কিভাবে আমি করি, ঠিক আছে? তো আপনাদেরকে আমি শেয়ার করব আর জিনিসগুলো দেখাবো ঘরোয়া পদ্ধতিভাবে কিভাবে ত্বক ফর্সা করবেন, কালো দাগ ফেসি থেকে উঠাবেন এবং কি ঠোঁট গোলাপি কিভাবে করবেন, আজকে সব বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্যশীল হয়ে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে মনে করেন যে পেস্ট, দাঁত ব্রাশ করার পেস্ট। এ একটা জিনিস, এ একটা জিনিস দিবে দিয়ে, আর হচ্ছে গা আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন আপনারা। আর এই যে একটা হচ্ছে লেবু, লেবু দিয়ে পেস্ট দিয়ে আমার ফেসের কালো দাগগুলা আমি সব উঠাইছি আর ঠোঁটগুলা গোলাপি করে ফেলছি। তো আপনারাও অবশ্যই ভিডিওটা ধৈর্যশীল ধরে দেখতে থাকেন আমি কিভাবে ম্যাসাজ করি ফেসটার ভেতরে। তারপর আরেকটা জিনিস আছে, এই প্রথম লেবুটার মধ্যে পেস্ট দিবেন, পেস্ট দেওয়ার পরে হচ্ছে তারপর লেবু দিবেন, লেবু দেওয়ার পরে তারপর পাঁচ মিনিট দশ মিনিট ফেসটারে ম্যাসাজ করবেন। ফেসটাকে ম্যাসাজ করবেন, যেখানে কালো কালো দাগ আছে সেখানে লেবুটা দিয়ে এভাবে এভাবে ম্যাসাজ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফেসের কালো দাগ দূর হয়ে যাবে এবং কি ফেস উজ্জ্বল এবং ফর্সা হবে। আপনারা ধৈর্যশীল হয়ে ভিডিওটা দেখবেন। আর কার কার কাছে ভালো লাগে আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো গাইস আপনারা সাথে থাকুন, আমি এখন আমার ফেসটাকে মাসাজ করব, ঠিক আছে? সবাই ধৈর্যশীল হয়ে দেখবেন ভিডিওটা। তো এখন আমি শুরু করছি। এভাবে গাইস আপনারা ত্বকটাকে ম্যাসাজ করবেন, এভাবে ত্বকটাকে ম্যাসাজ করবেন। এক সপ্তাহ আপনারা করে দেখেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। ইনশাল্লাহ আপনাদের ফেসের কালো দাগ ইনশাল্লাহ সব চলে যাবে। এভাবে আপনারা ত্বকটাকে ম্যাসাজ করবেন, দেখবেন যে ফর্সা হয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফর্সা হবে। আর গাইস আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আমার পেজটাকে ফলো দিবেন, ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই। তো গাইস খালি গায়ে আপনাদেরকে এটা শেয়ার করছি, আপনারা মনে কিছু করবেন না। এভাবে ফেসটাকে আপনারা মাসাজ করবেন। দেখেন আমার ফেসটা এখনই আল্লাহর রহমতে কত ই দেখা যাচ্ছে, ফর্সা দেখা যাচ্ছে।
আপনারা এক সপ্তাহে এভাবে এগুলো ইউজ করে দেখেন, ইনশাআল্লাহ ফ্রুটগুলা গোলাপি হয়ে যাবে। কালকে আমি ভিডিওটা ছাড়বো ইউটিউবে, আপনারা অবশ্যই দেখে নেবেন, আমার লং ভিডিওটা দেখবেন কিভাবে এই করি। দেখেন গাইস, আমার ফেসটা এখন কত সৌন্দর্য, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এভাবে এক সপ্তাহ আপনারা করবেন, ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। এভাবে লেবু দিয়ে, চিনি দিয়ে, তারপর পেস্ট দিয়ে এভাবে এক সপ্তাহভাবে ঘরোয়াভাবে আপনারা ফেসটাকে মাসাজ করবেন প্রত্যেক দিন রাইতে। তো গাইস, আরেকটা কথা আবার বলতে ভুলে গেছি, আপনারা ফেসটা যখন ইয়া করবেন, ও প্রথম আপনারা ভালোভাবে ফেসটাকে ওয়াশ করে নেবেন, ফেস ওয়াশ দিয়ে অথবা সাবান দিয়ে ভালোভাবে ওয়াশ করে ভালো একটা কাপড় দিয়ে মুছে তারপরে আপনারা এই জিনিসটা ই করবেন, ইউজ করবেন। দেখেন মাশাআল্লাহ দিলে আমার ফেসটা এখন কত ফর্সা দেখা যাচ্ছে। এইভাবে ওয়াশ করার পরে দুই তিন মিনিট রেখে দিবেন, রাখার পরে ওয়াশ করে ফেলবেন ভালোভাবে, ভালোভাবে ওয়াশ করে ফেলবেন সবাই। তো গাইস, ভিডিওটা আর বাড়াবো না, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন অবশ্যই। তো গাইস সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।